আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, আজকে আপনাদের জন্য Agha noor-এর রেডিমেড ড্রেসের কালেকশন নিয়ে আসছি। এই ডিজাইনটা একেবারে নতুন আসছে আমাদের কাছে। কালার এসেছে হচ্ছে তিনটা কালার, সেম ডিজাইনটাতে তিনটি কালার কিন্তু আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আগামীকাল শুক্রবার যারা শোরুমে আসবেন এই কালেকশনটা কিন্তু পেয়ে যাবেন। ড্রেসের ডিজাইনটা আমরা প্রথমে দেখিয়ে দিচ্ছি। এই ড্রেসের যে নিচের বর্ডারের ডিজাইনটা সম্পূর্ণ হচ্ছে মিনাকারি সুতোর কাজ, জরু সুতোর কাজ, গোল্ডেন সিকোয়েন্সের কাজ করা, তাতাল দিয়ে কাটিং করা ডিজাইন করা হয়েছে। ফুল বডিতে হচ্ছে আমরা মিনাকারি সুতোর কাজ করা পেয়ে যাচ্ছি। জাস্ট ডিজাইনটা একটু খেয়াল করে দেখেন, অনেক সুন্দর করে কিন্তু জমাট বাঁধা সুতোর কাজ করা থাকবে। আর এটা আসবে হচ্ছে স্লিভসের অংশটা, স্লিভসের অংশটা কিন্তু সুন্দর আছে, ফুল স্লিভসের মধ্যে কিন্তু কাজ করা। এটা লাইট পার্পল কালারের মধ্যে থাকবে। Agha noor-এর এগুলো পাকিস্তান ইন্সপায়ার্ড কালেকশন থাকবে আপনাদের জন্য। যেহেতু রেডিমেড কালেকশন প্রত্যেকটার সাইজ থাকবে 38 থেকে শুরু করে 44 পর্যন্ত কিন্তু আপনারা সাইজগুলো পেয়ে যাবেন। এটা আসবে হচ্ছে কটন সিল্কের সালোয়ার। আর এখন দেখিয়ে দিব হচ্ছে আপনাদেরকে দোপাট্টাটা। এই যে এটা হচ্ছে দোপাট্টাটা থাকবে, দোপাট্টাটা সেরকম দেখুন, দোপাট্টাটা অনেক সুন্দর করে দোপাট্টাটির মধ্যে কাজ করা। দোপাট্টাটার বর্ডারটা দেখুন, বেশ দোপাট্টার বর্ডার থাকবে, মিনাকারি কাজ করা, ফুল বডিতে কিন্তু আমরা কাজ করা পেয়ে যাবো। ফেব্রিক্স থাকবে অর্গানজা ফেব্রিক্সের উপরে। সাইজগুলো 38 থেকে শুরু করে 44 পর্যন্ত। কালার তিনটা কালারের মধ্যে, এটা হচ্ছে অলিভ কালারের মধ্যে থাকবে। জাস্ট ডিজাইনটা দেখুন, নেকটার মধ্যেও কিন্তু আমরা অনেক সুন্দর করে কিন্তু তাতাল দিয়ে কাটিং করা ডিজাইন পেয়ে যাবো। এগুলো প্রত্যেকটা ড্রেসের প্রাইস আমরা দিব আপনাদেরকে 1800 টাকা করে। প্রত্যেকটা ড্রেসের প্রাইস মাত্র 1800 টাকা করে পেয়ে যাবেন। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে কিন্তু অর্ডার করে ফেলবেন। এটা সালোয়ারটা থাকবে। আর এখন দোপাট্টাটা দেখাবো। এগুলো কিনতে গেলে 2500-3000 টাকা লাগবে এই ড্রেসগুলো, যেখান থেকে আপনারা কিনেন না কেন 2500 থেকে 3000 টাকা লাগবে। আর এটা আসবে হচ্ছে দোপাট্টাটা, দোপাট্টাটা সেরকম, দোপাট্টাটা সেই লেভেলে সুন্দর থাকবে। এই যে এটা হচ্ছে নোট কালারের মধ্যে থাকবে, মাশাআল্লাহ। এটা হচ্ছে নোট, ডিপ নোট কালারের মধ্যে থাকবে, সম্পূর্ণ কিন্তু জমাট বাঁধা সুতোর কাজ করা। এই যে সুতার কাজগুলো দেখুন একবার, কত সূক্ষ্ম সুতার কাজ করা হয়েছে, মিনাকারি যে সুতোর কাজগুলা, এগুলো সেরকম থাকবে। এক একটা ড্রেস কিনতে গেলে 3000 টাকা লাগবে এই ড্রেসগুলা। আমরা আপনাদেরকে দিচ্ছি 1800 করে, প্রত্যেকটা ড্রেসের প্রাইস 1800 টাকা করে পেয়ে যাবেন। তো দেরি না করে প্রত্যেকেই স্ক্রিনশট দিয়ে আজকের এই ড্রেসগুলো নিয়ে প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।